এই এখানে কিছু ডাঁটা শাক লাগাইছিলাম, তো হয় নাই কেন জানি। ডাঁটা শাক এই ছোট ছোট হয়েছে, লম্বা হচ্ছে না, এরকম ছোট ছোট হয়েছে। আর এই হলো আমার কাঙ্ক্ষিত শসা গাছ। এই এই গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তার ভিতরে দুই একটা পাতা পোকে খাইছে, তো এই গাছগুলোর একটু দেখি এন্ডি দেওয়া যায় কিনা। ওই যে ওষুধ আছে, এন্ডি দিতে হয় মনে হয়, আমি শিওর জানি না। তো এই গাছগুলো আসলে মোটামুটি সুন্দর হয়েছে। এখানে এখানে আসলে মজার বিষয় হলো আমি নয়টা আটি লাগাইছিলাম, তার থেকে আটটা আটি হয়েছে, একটা আটি নষ্ট গেছে। আর এই একটা, এটা মনে হয় দুন্দুল নারী হাজানো একটা গাছ, এখানে তিন চারটা আটি লাগাইছিলাম, তো এই একটা আটি ফুটেছে। এই তো আমার কৃষি ক্ষেত করলাম, দেখাইলাম আর কি। এখনও চলতেছে, চেষ্টা করতেছি আর অনেক কিছু লাগানোর জন্য। তো আবার কিছুদিন অপেক্ষা করে লাগাই, কেননা বৃষ্টিটা একটু কমুক, তারপরে লাগাবো আর কি। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।